আমরা স্পিডের এই চ্যাপ্টারটাতে খুবই মজার একটা পার্ট নিয়ে এখন কাজ করব, যে পার্টটাতে আমরা যেই অংশগুলো এখন দেখব সেইটা অনেক রকমের কোশ্চেনে কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারবো। সেটা ট্রেনের অঙ্ক বলেন বা সেটা হচ্ছে নর্মালি স্পিডের অঙ্কগুলো বলেন, এই সিচুয়েশনগুলোতে অ্যাপ্লাই করা যায়। সেটা কেমন, এই ঘটনাটা আমরা আগে একটা গল্পের মাধ্যমে দেখার চেষ্টা করি, দেন হচ্ছে আমরা এটাকে একটা ফরমেশনে নিয়ে আসবো, অর্থাৎ একটা ফরম্যাটের মধ্যে আমরা নিয়ে আসার চেষ্টা করব। আহ সেটা হচ্ছে যে ধরেন এইটা একটা বাড়ি, কথার কথা যে এটা একটা বাড়ি, গ্রামের একটা বাড়ি। এই বাড়িটার আপনার ধরেন এইটা হচ্ছে তার গেট, বাড়িটার দরজা হচ্ছে এইটা আপনার। আহ এইদিকে জানালা টানালা কি আছে সেইদিকে আপাতত তাকানোর দরকার নাই, আমরা শুধু দরজাটা নিয়ে কাজ করি, ঠিক আছে। আর এইটা ধরেন একটা গাছ আছে, এই জায়গাটায় একটা আমের গাছ আছে, কথার কথা। এই হচ্ছে আমের গাছ, এই আমের গাছে আম টাম ধরছে, এরকম একটা চিন্তা টিন্তা করেন। এবং ধরেন যে এই বাড়ির দরজাটাকে ঠিক আম গাছের নিচ পর্যন্ত, এই মাঝখানের দূরত্বটুকু, বাড়ির দরজা থেকে আম গাছের নিচ পর্যন্ত এই জায়গাটুকু ডিস্টেন্স, কথার কথা বলা হইলো বিশ মিটার। আমরা এমনি ধরে নিলাম যে কত মিটার এটা, এটা হচ্ছে বিশ মিটারের একটা ডিস্টেন্স। ধরেন আহ কখনো এই আম গাছে একটা চোর আসছে আম চুরি করার জন্য। এই চোরটা যখন ঠিক গাছ থেকে নিচে নেমে গেছে, নামার পরে বাড়িওয়ালা টের পাইছে যে তার গাছের বারোটা বেজে যাচ্ছে, ঠিক আছে।
সবাই কোম্পানি পাবে কেউ
এই হচ্ছে চোর সাহেব, এই চোর চুরি টুরি করার পরে ঠিক বাড়িওয়ালা টের পাইছে যে তার গাছের বারোটা বেজে গেছে। এখন বাড়িওয়ালা চিন্তা করলো যে আপনার এই চোরকে এখন ধরতে হবে।
পানি ফেলতে হবে, পানি পড়ে গেছে নিচে।
বাড়িওয়ালা দৌড় দিল চোরকে ধরার জন্য, চোর আবার কি করলো, বাড়িওয়ালার হাত থেকে বাঁচার জন্য সেও হচ্ছে দৌড় দিল, ঠিক আছে। চোর দৌড় দিচ্ছে বাড়িওয়ালাকে, সরি বাড়িওয়ালা দৌড় দিচ্ছে চোরকে ধরার জন্য, চোর আবার দৌড় দিল হচ্ছে বাড়িওয়ালার হাত থেকে বাঁচার জন্য এদিকে দৌড় দিল। এবং বলা হইলো যে যখন এই চোরটা নাকি দৌড়াচ্ছিল তার স্পিড ছিল হচ্ছে এইট মিটার পার সেকেন্ড, কথার কথা। আর এই বাড়িওয়ালা যখন দৌড়াচ্ছে তার স্পিড হচ্ছে আমাদের টেন মিটার পার সেকেন্ড। এখন এইট মিটার পার সেকেন্ড বলতে আমরা কি বুঝি? এইট মিটার পার সেকেন্ড বলতে বোঝানো হয় হচ্ছে আপনার প্রত্যেক সেকেন্ডে আট মিটার করে যাচ্ছে। টেন মিটার পার সেকেন্ড মানে বাড়িওয়ালা প্রত্যেক সেকেন্ডে দশ সেকেন্ড করে সে মানে দশ মিটার করে যাইতে পারে। এইটা হচ্ছে তার স্পিডটাকে বোঝানো হচ্ছে। এখন কোশ্চেন হচ্ছে প্রথম কথা যে বাড়িওয়ালা এই স্পিডে, চোর এই স্পিডে, তাদের দুইজনের মাঝখানে মধ্যবর্তী দূরত্ব যদি এটাই হয় তাহলে বাড়িওয়ালা কি আদৌ চোরকে ধরতে পারবে কিনা, এটা হচ্ছে ফ্যাক্টরটা। আমরা নর্মালি অনেকে বলি হ্যাঁ ধরতে পারবে, বা অনেকে কনফিউশন সত্যি কি পারবে কিনা। আমি নর্মালি যদি একটু ম্যাথমেটিক্যালি কোনো ক্যালকুলেশন না, আমরা একটু প্র্যাকটিক্যাল লাইফের দিকে একটু তাকাই। আচ্ছা, এর স্পিড হচ্ছে দশ, বাড়িওয়ালার স্পিড হচ্ছে দশ, আর চোরের স্পিড হচ্ছে কতটুকু? আট। তাহলে ডেফিনেটলি বাড়িওয়ালার স্পিড যেহেতু বেশি, তাহলে সে কখনো না কখনো অবশ্যই কিন্তু কি করতে পারবে, সে কিন্তু চোরকে গ্রিপে নিয়ে আসতে পারবে, সে কিন্তু চোরকে ধরে ফেলতে পারবে ডেফিনেটলি। এটা তো ডেফিনেটলি করতেই পারবে, তাই না? কারণ তার স্পিডটা অবশ্যই বেশি। এখন যদি এখন কোশ্চেন এরকম বলা হয়, তাহলে বলেন তো কত সময় পরে বাড়িওয়ালা চোরকে ধরতে পারবে? কত সময় পরে বাড়িওয়ালা চোরকে ধরতে পারবে? এইটা কেমন করে এখন বের করব? এইটার জন্য কোনো ম্যাথমেটিক্যালি ক্যালকুলেশন করবেন না, আমরা একটু নর্মালি চিন্তা করি, একদম প্র্যাকটিক্যাল লাইফের মতন করে চিন্তা করি, কোনো ক্যালকুলেশন করেন না। ধরেন এখানে দাঁড়ায় আছে বাড়িওয়ালা আর এটা হচ্ছে চোর। বাড়িওয়ালা এক সেকেন্ডে কতটুকু যায় চিন্তা করেন তো, সে এক সেকেন্ডে যায় হচ্ছে দশ, বাড়িওয়ালা এক সেকেন্ডে যাচ্ছে দশ। ওই সেকেন্ড কি আপনার চোর এখানে দাঁড়ায় থাকবে? না, চোরও তো আপনার এই সেকেন্ডে সে মুভ করবে, সে মুভ করবে হচ্ছে কতটুকু? আট। তার মানে প্রত্যেক সেকেন্ডে এই দুইটা ব্যক্তির মধ্যবর্তী যে দূরত্বটুকু, সেই দূরত্বটুকু হচ্ছে আপনার কত চলে আসতেছে, এই দূরত্বটুকু আপনার কমে যাচ্ছে। কিন্তু এই যাচ্ছে দশ, এই যাচ্ছে আট, তাহলে দশ আর আট যদি যায় তাহলে এ তো দশ যায় না, এ তো আট গেছে, কম গেছে। তার মানে তাদের মধ্যবর্তী দূরত্ব কি তাহলে আমাদের দুই মিটার করে কমে যাচ্ছে না? ডেফিনেটলি দুই মিটার করে কমে যাচ্ছে। এখন এই যে দুই মিটার করে কমে যাচ্ছে, সেটা কমতে কমতে তো একটা সময় তাদের দুইজনের মধ্যবর্তী দূরত্ব তো জিরো হয়ে যাবে, তাই না? কারণ দেখেন চোর বাড়িওয়ালা, মাঝখানে দূরত্ব বিশ মিটার, বাড়িওয়ালা যদি চোরকে ধরতেই যায় তাহলে তো এই বিশ মিটার কাভার করে এসে ধরতে হবে। তার মানে যখন আপনার বিশ মিটার কাভার হয়ে গেছে, বিশ মিটার শেষ হয়ে গেছে, তখন আপনার কি হয়ে যাচ্ছে, তখন আপনি ধরে ফেলতেছেন। তাহলে দেখেন প্রথম সেকেন্ডে গেলে বাড়িওয়ালা আর চোরের মধ্যবর্তী দূরত্ব কমে দুই, দ্বিতীয় সেকেন্ডে গেলে আবার দুই কমবে, তৃতীয় সেকেন্ডে গেলে আবার দুই কমবে, এরকম করে দুই কমতে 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 তারা দুইজন এক জায়গায় হয়ে যাবে। অর্থাৎ যেটাকে আমরা যদি একটু ঐকিক নিয়মের মতন করে চিন্তা করি তাহলে দেখেন তো কি দাঁড়ায়, যে আমরা যদি দুই মিটার কাভার করতে চাই, দুই মিটার কমতেছে আমাদের, দুই মিটার কমতেছে কয় সেকেন্ডে? এক সেকেন্ড মুভ করার কারণে। তাহলে এক মিটার কমতে আমাদের কত সময় লাগবে? হাফ সেকেন্ড লাগবে। দুইজনের মধ্যবর্তী দূরত্ব ছিল বিশ মিটার, তাহলে বিশ মিটার কাভার করতে কত সময় লাগবে? বিশ গুণন হাফ, অর্থাৎ বিশ ডিভাইডেড বাই দুই সেকেন্ড। অর্থাৎ আমরা তাহলে বলতে পারি দশ সেকেন্ড পরে বাড়িওয়ালা চোরকে ধরতে পারবে। এখন কোশ্চেন হচ্ছে এই দশ সেকেন্ডটা কার জন্য? এই দশ সেকেন্ডটা কি শুধু বাড়িওয়ালা দৌড়াবে? না, এই দশ সেকেন্ড বাড়িওয়ালাও দৌড়াবে, দশ সেকেন্ড চোরও দৌড়াবে, কিন্তু বাড়িওয়ালার স্পিড বেশি থাকার কারণে দশ সেকেন্ড পরে বাড়িওয়ালা চোরকে ধরতে পারবে। এখন সেটাকেই দেখেন আমরা লাস্ট ক্যালকুলেশনের অংশটুকুর দিকে একটু ভালো করে তাকাবো, একদম লাস্ট ক্যালকুলেশনের অংশটুকু কোনটা, এই পোর্শনটুকু। দেখেন লাস্ট ক্যালকুলেশনটা আসছে কিভাবে, দশটা পাইলেন কিভাবে? বিশকে দুই দ্বারা ভাগ করছেন। তাহলে এবার একটু মনে মনে চিন্তা করেন তো, এই যে ক্যালকুলেশন বিশকে দুই দ্বারা ভাগ করেই যে আমি দশটা পাইলাম, তাহলে এই বিশটা কি ছিল আর দুইটা কি ছিল সেটা একটু খেয়াল করেন। দেখেন বিশ ছিল কি মধ্যবর্তী দূরত্ব, আর দুইটা কি ছিল এই দুইজনের স্পিডের দেখেন পার্থক্য। তাহলে কি আমরা এইভাবে কথাটা এখন বলতে পারি কিনা দেখেন তো, আমরা এখন কি পাচ্ছি টাইম। এই টাইমটাকে শুধু টাইম বলতেছি না, সেটাকে বলা হচ্ছে ক্যাচ আপ টাইম। অর্থাৎ দৌড়াই দৌড়াই যে আপনি ধরতেছেন, এই দৌড়াইতে দৌড়াই দৌড়াই ধরতে কত সময় লাগতেছে, এই সময়টুকুকে আমরা বলতেছি মজা করে যে ক্যাচ আপ টাইম। তাহলে ক্যাচ আপ টাইম বের করার জন্য আমরা কি করছিলাম ভাই? আমরা করছিলাম হচ্ছে মাঝের দূরত্ব ডিভাইডেড বাই হচ্ছে দুজনের স্পিডের পার্থক্য। মাঝের দূরত্বকে যদি দুইজনের স্পিডের পার্থক্য দ্বারা ভাগ করে দেন তাহলে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে আপনার ক্যাচ আপ টাইম। এখন তাতে তো আমাদের মূল ঘটনাটার আসলে কোনো পরিবর্তন হয় না। মূল ঘটনা কোনটা আমরা কি জানি? দেখেন আমরা কিন্তু এইভাবে স্পিড, টাইম এবং ডিস্টেন্সের রিলেশন মনে রাখি না। খেয়াল করে দেখেন তো মনে পড়ে কিনা। এখানে ডিস্টেন্স, এখানে স্পিড, এখানে টাইম। অর্থাৎ ডিস্টেন্স is equal to কি হয়? Speed into time. Speed is equal to কি হয়? ডিস্টেন্স ভাগ time, time is equal to distance ভাগ হচ্ছে স্পিড, তাই না? তাহলে দেখেন ক্যাচ আপ টাইম, তার মানে আপনি কি বের করতেছেন? টাইম। মাঝের দূরত্ব মানে কি? ডিস্টেন্স। আচ্ছা স্পিডের পার্থক্য নিজেও তো কি হয়? স্পিডই হয়। তাহলে দেখেন তো মূল গল্পের কি কোনো পরিবর্তন হচ্ছে যে time is equal to distance by speed? দেখেন time is equal to distance ভাগ কি আসে? স্পিড আসে, তাই তো আসে। তার মানে মূল ঘটনা পরিবর্তন হয় না, কিন্তু এইরকম করে কেন বলা হচ্ছে? তার পিছনে কারণটা হচ্ছে এই সিচুয়েশনটার কারণে। তাহলে এইটা থেকে আমরা মূল যে সামারিটা টানতে পারি সেই সামারিটা হচ্ছে এইরকম যে যদি কখনো দুইটা জিনিস একই দিকে মুভ করে, দেখেন চোরটাও যাচ্ছিল যেদিকে, বাড়িওয়ালাও যাচ্ছিল একই দিকে, যদি দুইটা জিনিস একই দিকে মুভ করে এই সিচুয়েশনে, তখন আমরা স্পিডটাকে কি করে দেই? আমরা স্পিডটাকে বিয়োগ করে দিই। আর এই স্পিডটাকে আমরা একটা সুন্দর নাম দিয়ে বলি, সেই নামটা হচ্ছে আমাদের রিলেটিভ স্পিড। এটাকে আমরা কি বলতেছি? রিলেটিভ স্পিড বলা হচ্ছে এটাকে, ঠিক আছে? তাহলে দেখেন মাথায় রাখেন মূল জায়গাটা। দেখেন এই গল্পটা থেকে তাহলে আমরা সামারিটা কি টানতে পারছিলাম? দুইটা সামারি টানতে পারছি। প্রথম সামারি হচ্ছে catch up time is equal to কি হয়? Catch up time is equal to, তাহলে আমরা জানি মাঝের দূরত্ব ডিভাইডেড বাই দুইজনের স্পিডের পার্থক্য। প্রথম সামারি গেল। দুই নাম্বার সামারি তাহলে আমরা কি টানতেছিলাম? দুই নাম্বার সামারি আমরা এইটা টানতে পারছি যে যখন দুইটা জিনিস একই দিকে মুভ করে সেই সিচুয়েশনে তাহলে আমাদের স্পিডটা কি হয়ে যাবে? স্পিডটা হচ্ছে বিয়োগ হয়ে যাবে। এইটা হচ্ছে আমাদের মূল সিচুয়েশনের কাহিনীটুকু, ঠিক আছে? আচ্ছা তাহলে এই পাশে একটু ভিডিওটা দেখেন। তাহলে এইটা গেল হচ্ছে আমাদের কোন অংশটুকু, আমরা এই রকম করে একজন পার্সন যদি আরেকটা দিকে দৌড়াই দৌড়াই মুভ করতে যায় তাহলে সেখানে আমাদের কিভাবে সময়টা বের করব সেই সিচুয়েশনটা আমরা দেখে ফেললাম। ঠিক এইটার প্যারালাল আরেকটা সিচুয়েশন আছে, ঠিক এইরকমই, ঠিক আছে, এইরকম একটা আরেকটা প্যারালাল সিচুয়েশন। সেই সিচুয়েশনটা কেমন হয় সেটাও আমরা একটু দেখতে চাই, ঠিক আছে। আহ ধরেন এই জায়গাটায় একজন পার্সন দাঁড়ায় আছে, এই হচ্ছে একজন ব্যক্তি, ঠিক আছে, আর এই জায়গাটায় ধরেন আরেকজন ব্যক্তি দাঁড়ায় আছে, এই হচ্ছে দুই নাম্বার, এখানে আরেকজন ব্যক্তি। এই ধরেন এই হচ্ছে অ্যাক্টর আর এই হচ্ছে অ্যাক্ট্রেস, দুইজন, এই নায়ক আর নায়িকা দুইজন দুইটা পয়েন্টে দাঁড়ায় আছে, এই দুইজন দুইটা পয়েন্টে। এই নায়ক আর নায়িকা দুইজন ব্যক্তির মধ্যে নাকি পার্থক্যটা বলা হইল এখন বর্তমানে আছে হচ্ছে বিশ কিলোমিটারের দূরত্ব। কত কিলোমিটার? বিশ কিলোমিটার। ধরেন নায়ক আর নায়িকা দুইজন দুই প্রান্তে দাঁড়ায় আছে, ঠিক আছে, এক সাইডে আছে ধরেন সাকিব খান, আরেক সাইডে আছে ধরেন তার সঙ্গে যে কোনো একটা নায়িকা, আপনার যেটা মন চায় ওখানে বসাই নেন, ফিল ইন the gaps. দুইজন দুইটা প্রান্তে দাঁড়ায় আছে, মাঝখানে দূরত্ব হচ্ছে তাদের বিশ কিলোমিটার। এখন তারা দুইজন চাইলো যে তারা দুইজন মাঝপথে যে কোনো একটা জায়গায় এসে দেখা করবে, তারা একজন আরেকজনের সঙ্গে দেখা করতে চাচ্ছে। সেই ক্ষেত্রে এই সাকিব খান ধরেন রওনা দিল হচ্ছে নায়িকাটার দিকে, নায়ক দৌড় দিল নায়িকার সঙ্গে দেখা করার জন্য। যাওয়ার সময় নায়কটার স্পিড নাকি ছিল হচ্ছে থ্রি কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে। তাহলে এই নায়কটার স্পিড হচ্ছে কত? থ্রি কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ নায়কটা প্রত্যেক ঘন্টায় কতটুকু করে রাস্তা যাইতে পারে? তিন কিলোমিটার। আর এই জায়গাটায় নায়িকা যেখানে দাঁড়ায় ছিল সেও চিন্তা করলো যে আমিও তাহলে একটু সামনের দিকে আগায় যাই, তাহলে আমিও কি করতে পারবো, তাড়াতাড়ি তার সঙ্গে আমার নায়কের সঙ্গে দেখা করতে পারবো। সেও ডিসিশন নিল যে সেও মুভ করবে, অর্থাৎ সেও দৌড়ানো শুরু করে দিল। এবং এই নায়িকা যখন দৌড়াচ্ছিল তখন তার স্পিডটা নাকি ছিল হচ্ছে দুই কিলোমিটার পার আওয়ার বেগে। তাহলে নায়ক দৌড়াচ্ছে কত স্পিডে? তিন কিলোমিটার পার আওয়ার বেগে। আর নায়িকা দৌড়াচ্ছে কত স্পিডে? দুই কিলোমিটার পার আওয়ার। তারা মাঝখানে যে কোনো একটা জায়গায় যায় দেখা করলো, ধরেন এখানে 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 যে কোনো জায়গায় যেখানেই দেখা করুক না কেন। এখন কোশ্চেন হচ্ছে যে এই নায়ক এবং নায়িকা তারা কত সময় পরে একজন আরেকজনের সঙ্গে মিট করতে পারছে বা দেখা করতে পারছে, পয়েন্ট পর্যন্ত যতটুকু আসবে। দেখেন দুইজনে মিলেই কিন্তু মাঝখানের এই বিশ কিলোমিটার কাভার করতে হবে, কারণ দুইজনে মিলে যদি মাঝখানের বিশ কিলোমিটার কাভার না করতে পারে তাহলে কখনোই দেখা করতে পারবে না। তাতে নায়ক কি আট কিলোমিটার গেল নাকি দশ গেল নাকি বিশ গেছে সেটা আপনার দেখা দরকার নাই, মানে বিশ তো মিলিত, বিশ তো আর যাইতে পারবে না। যাই হোক, যে আপনার আট যাক, দশ যাক, বারো যাক, ষোলো যাক, যা যাই যাক, সে কতটুকু দৈর্ঘ্য আসছে এটা বড় না, সে যতটুকু আসছে আর নায়িকা যতটুকু আসছে, দুইজনে মিলে একটা জায়গায় দেখা করা মানে দুইজনে মিলে হচ্ছে আপনাকে কাভার করতে হবে বিশ। যতক্ষণ পর্যন্ত দুইজনে একসঙ্গে বিশ কিলোমিটার দৈর্ঘ্য কাভার না করবে ততক্ষণ পর্যন্ত তারা কখনোই মিট করতে পারবে না। তাতে এখানে নায়ক, এখানে নায়িকা, নায়ক এক ঘন্টায় কতটুকু আসবে?
তিন কিলোমিটার। নায়িকা এক ঘন্টায় কতটুকু আসবে? দুই কিলোমিটার। তারা তারা দুইজনে মিলে দেখেন তো এক ঘন্টায় কতটুকু রাস্তা কাভার করতেছে? তিন দুই পাঁচ কিলোমিটার। তাহলে আমি কি বলতে পারি যে তারা দুইজনে মিলে পাঁচ কিলোমিটার রাস্তা কাভার করতেছে আমার এক ঘন্টায়? তাহলে আমরা বলতে পারি যে দুইজনে মিলে তাহলে এক কিলোমিটার রাস্তা কাভার করতে কত সময় লাগবে? এক ভাগ পাঁচ ঘন্টা। তাদের দুইজনে মিলে কাভার করা লাগবে বিশ কিলোমিটার। তাহলে বিশ কিলোমিটার রাস্তা কাভার করতে আমার কত সময় লাগবে? বিশ গুণন এক বাই পাঁচ, তার মানে বিশ ডিভাইডেড বাই হচ্ছে পাঁচ ঘন্টা। অর্থাৎ সময় লাগলো হচ্ছে আমাদের কতক্ষণ? চার ঘন্টা। এই চার ঘন্টা কে দৌড়াবে? দেখেন এই চার ঘন্টা নায়কও দৌড়াবে, এই চার ঘন্টা নায়িকা দৌড়াবে। নায়ক এক ঘন্টায় যায় তিন, তাহলে চার ঘন্টায় কতটুকু যাবে? তিন চারে বারো কিলোমিটার। নায়িকা এক ঘন্টায় যায় দুই, তাহলে চার ঘন্টায় কতটুকু যাবে? চার দোকানে আট কিলোমিটার। দেখেন দুইজনে মিলে আট আর বারো মিলে বিশ কিলোমিটার কিন্তু কাভার করছে। এই বিশ কিলোমিটার কাভার না করলে তারা কখনোই দেখা করতে পারতো না। তাতে এক একজনকে দৌড়াইতে হইছে কত? চার ঘন্টা। অর্থাৎ আমরা সহজ কথা তাহলে বলতে পারি যে তারা দুইজনে মিলে ডেফিনেটলি চার ঘন্টা পরে মিলিত হবে, চার ঘন্টা পরে দেখা করবে। এখন দেখেন এই চার ঘন্টা আসার লাস্ট ক্যালকুলেশনটা কি ছিল? বিশকে পাঁচ দ্বারা ভাগ করছিলাম। বিশটা কি ছিল? দেখেন বিশটা ছিল হচ্ছে মধ্যবর্তী দূরত্বটুকু, আর আমাদের পাঁচটা কি ছিল? পাঁচ ছিল দুইজনের স্পিডের যোগফল। আগেরটা কি করছিলেন? বিয়োগফল, আর এইবারে হচ্ছে যোগফল। তাহলে দেখেন এইবারেও কিন্তু আমরা কি বের করে ফেললাম? টাইম বের করে ফেললাম। আর এই টাইমটা যেহেতু দেখা করতেছে এই জন্য এটাকে আমরা মজা করে বলি হচ্ছে মিটিং টাইম বা হচ্ছে মিট আপ টাইম। যাই হোক, meeting time, meeting time is equal to আমরা কি বলতেছি? আমরা বলতেছি হচ্ছে মাঝের দূরত্ব ডিভাইডেড বাই হচ্ছে দুজনের দুজনের স্পিডের যোগফল, মাঝের দূরত্ব ডিভাইডেড বাই দুজনের স্পিডের যোগফল, এটা আমরা বলতেছি। আর এটাকে আমরা বলতেছি, এটাই হচ্ছে মিটিং টাইম বের করাটার প্রসেস। এখানেও দেখেন মূল ঘটনার পরিবর্তন হয়নি। টাইম is equal to কি হয়? মাঝের দূরত্ব মানে ডিস্টেন্স আর স্পিডের যোগফল, সেটাও কি হয়? নিজেই তো একটা স্পিড। তাহলে টাইম is equal to দেখেন ডিস্টেন্স বাই স্পিড চলে আসছে। তাহলে এইটার সিচুয়েশনটা কেমন? এইটার সিচুয়েশনটা হচ্ছে যখন দুইটা জিনিস বিপরীত দিক থেকে মুভ করে, ভালো করে খেয়াল করবেন, যখন দুইটা জিনিস আমাদের বিপরীত দিক থেকে মুভ করা হয় সেই সিচুয়েশনে আমাদের স্পিডটা কি হয়ে যায়? এই সিচুয়েশনে আমাদের স্পিডটা যোগ হয়ে যায়। কি হয়ে যায়? যোগ। আর সেই স্পিডটাকে আমরা ওই যে একটু আগে নাম শুনছিলাম, কি বলি আমরা? রিলেটিভ স্পিড আমরা বলি, এটাকে আমরা বলি হচ্ছে রিলেটিভ স্পিড। তাহলে মূল সামারিটা আসলে কি ছিল? মূল সামারিটা আমাদের ছিল যে দুইটা জিনিস বিপরীত দিক থেকে আসলে স্পিড যোগ হয়ে যায়, আর যদি দুইটা জিনিস একই দিকে মুভ করে তাহলে স্পিড হচ্ছে মাইনাস হয়ে যায়। এটা হচ্ছে মূল কাহিনীটা। আর সেই কাহিনী থেকে আমরা দুইটা গল্প এখানে পেয়ে গেছিলাম যে ক্যাচ আপ টাইম এটা কিভাবে কাজ করে আর মিটিং টাইম। এইটা অনেকগুলো অঙ্কে কিন্তু আপনার কাজ করে, ইভেন ট্রেনের অঙ্কেও দেখবেন এরকমও অঙ্ক আছে যে একজন ব্যক্তি দৌড়াচ্ছে এত কিলোমিটার বেগে, পিছন থেকে একটা ট্রেন যাচ্ছে, ট্রেনের স্পিড এত, তাহলে বলেন এই ট্রেনটা মানুষটাকে কত সময় পরে পাস করবে। বা দুইটা ট্রেন, আগে একটা ট্রেন পিছনে একটা ট্রেন, এই ট্রেনের স্পিড এত, এই ট্রেনের স্পিড এত, পেছনের ট্রেনটা তাহলে কত সময় পরে প্রথম ট্রেনটাকে পাস করবে, এরকম অঙ্ক দেখা যায়। আবার দুইজন ব্যক্তি নিয়েও কথা বলতে পারে যে সামনে একজন ব্যক্তি সাইকেল নিয়ে যাচ্ছে, পিছনে একজন ব্যক্তি মোটর সাইকেল নিয়ে যাচ্ছে, তাহলে এই মোটর সাইকেলে যে ব্যক্তিটা আছেন উনি তাহলে প্রথম ব্যক্তিটাকে কত সময় পরে তাকে পাস করবে, এইরকম অঙ্ক প্রচুর পাওয়া যায়, ঠিক আছে। আবার এইরকম অঙ্ক দেখা যায় যে ঢাকা থেকে একটা ট্রেন যাচ্ছে চট্টগ্রামের দিকে, চট্টগ্রাম থেকে একটা ট্রেন আসতেছে ঢাকার দিকে, তাদের মধ্যবর্তী দূরত্ব ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব এত কিলোমিটার, তাহলে কোশ্চেন এই দুইটা ট্রেন কত ঘন্টা পরে মিলিত হবে। এরকম কোশ্চেন প্রচুর পাওয়া যায়। ট্রেনের অঙ্ক বলেন, নর্মাল স্পিডের অঙ্ক বলেন, এই অঙ্কগুলোতে আমরা এই দুইটা সিচুয়েশনে অনেকে খুব বিপদের মধ্যে পড়ে যাই যে এটা কিভাবে আসলে কাজ করে, এইটা অ্যাকশনটা কেন এরকম হয়, কেন হচ্ছে দুইটা বিপরীত দিক থেকে আসলে স্পিড আপনার যোগ হয় কেন। এই যে দেখেন আপনি কেন কোশ্চেনটা শুধু যদি এতটুকু বলতাম তাহলে এই কোশ্চেনটা আপনি করতেন যে কেন স্যার এরকম হচ্ছে, সেই কেনর অ্যান্সারটাই এই যে দেখেন গল্প, কেন এরকম হচ্ছে দেখে নেন। আবার যদি এই কথাটাই বলতাম যে দুইজন যদি আমাদের একই দিকে যায় তাহলে স্পিড বিয়োগ হয়ে যায়, আপনি শুধু এতটুকু বললে কি খুব বেশি ক্লিয়ার এই জায়গাটাই কি হইতেন না, কারণ তখন আপনি এইটা কোশ্চেন করতেন যে আপনি তো একটা সামারি টেনে দিলেন যে দুইজন একই দিকে যদি যায় তাহলে স্পিড আমরা মাইনাস করব, কিন্তু কেন এরকম হয় স্যার? এই যে কেন কোশ্চেনের অ্যান্সারটাই হচ্ছে গল্পটা। এই যে কেন এরকম হয় দেখেন, কেন স্পিডের বিয়োগটা হয়ে যাচ্ছিল, এই যে দেখেন আমরা কেন এখানে দুই, এই দুইটা কোথায় থেকে পাইছিলাম, এই যে কেন অ্যান্সারটা, এই জায়গাটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট একটা বিষয়। যদি আপনি এই চ্যাপ্টারগুলোর এইরকম করে ঘটনাগুলো জেনে বুঝে যদি সামনের দিকে একটু আগান তাহলে দেখবেন যে এগুলো আর মুখস্থ করা তখন প্রয়োজন পড়বে না। কিন্তু আপনি যদি শুধু মুখস্থ করতে যান, একই দিকে গেলে বিয়োগ, বিপরীত দিক থেকে আসলে যোগ, একই দিকে গেলে বিয়োগ, বিপরীত দিক থেকে আসলে যোগ, পরীক্ষার হলে যায় প্রেশারের মধ্যে যায় পড়ে, তখন দেখবেন উল্টা হয়ে যায়। একই দিকে গেলে করে দেন আপনার কি যোগ, বিপরীত দিক থেকে আসলে করে দেন যোগ বা বিয়োগ, যে কোনো একটা এলোমেলো হয়ে যায় বা কনফিউশনের মধ্যে পড়েন। কিন্তু আমার কথা হচ্ছে না, এই ঘটনাগুলো মুখস্থ না, আমরা এটা মুখস্থ করব না, আমরা এইটা এই গল্প আকারে যদি আপনি একটু মনে রাখতে পারেন তাহলে দেখবেন যে এটা আপনাদের জন্য কাজ করাটা অনেক সহজ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আপনি ইজিলি মনে রাখতে পারবেন। এই যে নায়ক নায়িকার গল্পটা একটু দেখেন, এই যে একটু আগে যে আপনাদেরকে আম খাওয়াইলাম, এই যে চোর এসে যে আম টাম খাওয়াইলাম, কোথায় গেল? এই যে নায়ক নায়িকার ঘটনা আর এই যে চোরের ঘটনাগুলো ছিল, এই ঘটনাগুলো বোঝাটা হচ্ছে সব থেকে ফ্যাক্টর। কারণ এই সামারিগুলো শুধু যদি দেখেন তাহলে কিন্তু কনফিউশনের মধ্যে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। শুধু সামারি দেখতেছেন না, সামারি দেখা যাবে না একদম, শুধু আগেই সামারি টানবো না আমরা, আগে ঘটনা বোঝেন, ঘটনাটা বিশ্লেষণ দেখেন, এইটার প্রয়োগ দেখেন, তাহলে দেখবেন আপনার এগুলোর জন্য ক্যালকুলেশন করাটা বা ক্যালকুলেশনের বোঝার যে একটা ওয়েটা থাকে সেইটা আপনার জন্য অনেক সহজ হয়ে যায়, ঠিক আছে? আহ কার কার এখানে কোশ্চেন জানে ছিল আমি একটু দেখতে পাচ্ছি। Thank you Golam Morshed, ঠিক আছে। আহ মোট দূরত্ব একশো মিটার, কোনটার ক্ষেত্রে একশো মিটার? টাইম দশ সেকেন্ড। না, এটা তো ওই যে মধ্যবর্তী দূরত্ব হচ্ছে বিশ মিটারের ছিল এটা, ঠিক আছে। আর পরেরটা ছিল হচ্ছে আপনার এই জায়গাটা বিশ মিটারের, বিশ কিলোমিটার ছিল এটা, বিশ কিলোমিটারের অংশ ছিল এটা, ঠিক আছে। ফিজিক্স আইটেম, হ্যাঁ অনেকটা ফিজিক্সের আইটেম, কিন্তু ওই যে ফিজিক্সের কথা বললেই দেখা যায় যে অনেকে যারা হচ্ছে নন সায়েন্স ব্যাকগ্রাউন্ডের আছেন তারা হচ্ছে একটু ভয় টয় পায়, আবার ফিজিক্স নিয়ে আসছেন স্যার, এমনি ছোটবেলায় ফিজিক্স পড়ি নাই, এখন আবার ফিজিক্স পড়তে হবে। ফিজিক্স হিসাবে কেন মনে রাখবেন ভাই, আপনি প্র্যাকটিক্যালি গল্প দেখেন, খুব কি জটিল কোনো ক্যালকুলেশন ছিল এই জায়গাটায়? এই জায়গাটায় এমন কোনো জটিল ক্যালকুলেশন কিন্তু ছিল না। তাহলে আশা করি যদি আপনি এই ঘটনাগুলোকে এইভাবে যদি একটু বুঝতে পারেন তাহলে আমরা কি করতে পারবো, আমরা খুব সহজেই কিন্তু বিষয়গুলোকে বোঝার যে একটা বিষয় থাকে এই বিষয়টা আপনি এই জায়গাটায় কাভার করে নিতে পারবেন আশা করি, ঠিক আছে। তাহলে এখন এই দুইটা ঘটনা থেকে মাথায় রাখেন যে আমরা এই জিনিসগুলো এইভাবেই হচ্ছে কাজ করব। লাইভটা আমরা একটু এখন ক্লোজ করে দিই। ওকে, যারা লাইভে ছিলেন।